মেসির উপর এ যেন মরার উপর খাড়ার ঘা। ইনজুরি থেকে সেরে উঠেছেন অনেকটা। ইন্টার মায়ামির হয়ে মাঠে নামার অপেক্ষায়ও ছিলেন আর্জেন্টাইন তারকা। তবে তার মাঠে নামা নিয়ে আবারও দেখা দিয়েছে অনিশ্চয়তা। কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে ডান পায়ের গোড়ালির ইনজুরিতে পড়েন লিওনেল মেসি। শিরোপা জয় স্বস্তি দিলেও এরপর থেকেই মাঠের বাইরে আর্জেন্টাইন তারকা। কবে ফিরতে পারবেন মাঠে সেটাও ছিল অনিশ্চিত। তবে ফ্লোরিডায় সম্প্রতি ইন্টার মায়ামির অনুশীলনে লিওকে দেখে আশায় বুক বেঁধেছিলেন মেসি ভক্তরা। তবে সেই আশা নিমিষেই রূপ নিয়েছে হতাশায়। রোববার এমএলএসে ফিলাডেলফিয়ার মুখোমুখি হবে ইন্টার মায়ামি। আর সেই ম্যাচকে সামনে রেখে অনুশীলন চলছে ক্লাবটির। গোড়ালির ইনজুরি থেকে সেরে ওঠায় সেই অনুশীলনে যোগ দিয়েছিলেন মেসিও। ম্যাচে তাকে পাওয়ার ব্যাপারেও ইঙ্গিত দিয়েছিল মায়ামি কর্তৃপক্ষ। মেসির ম্যাচ খেলার ইঙ্গিত পেয়েই ফ্লোরিডার চেস স্টেডিয়ামের সেই ম্যাচের টিকিট কিনতে হুমড়ি খেয়ে পড়ে সমর্থকরা। ইতিমধ্যে শেষও হয়ে গেছে সব টিকিট। তবে বুধবার অনুশীলনে মেসি না থাকার পর থেকেই শুরু হয় আলোচনা। অনেকে ধারণা করেছিলেন ইনজুরি পুরোপুরি সারেনি মেসির। তবে পায়ের চোট নয়, ভাইরাস জ্বরে আক্রান্ত হয়েছেন আর্জেন্টাইন কিংবদন্তি। এমন খবরই প্রকাশ করেছে আর্জেন্টাইন বেশ কয়েকটি সংবাদ মাধ্যম।